Hello viewers, welcome to YouTube channel S K U S S L জিতে আমি সঞ্জীব সিনহা। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য chemistry three one three last minute suggestion, N I O S last minute suggestion একটি কমপ্লিট একটি ফাইল। কারণ হচ্ছে যে সকল চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসার সম্ভাবনা সেই সকল চ্যাপ্টার থেকে আমরা শর্ট কোশ্চেন, এবং যে সকল চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন আসার সম্ভাবনা সে সকল চ্যাপ্টার থেকে আমরা বড় কোশ্চেন কোশ্চেন অ্যান্সারগুলো আমরা তুলে ধরেছি। শুধু কোশ্চেন অ্যান্সার না, খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে সকল হচ্ছে কোশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো আমরা তুলে ধরেছি। আর আশা করি আজকে এই ভিডিওটি এবছর যারা এক্সাম দিচ্ছেন অথবা দু হাজার পঁচিশে যারা এক্সাম দিবেন তাদের জন্য খুবই হচ্ছে হেল্পফুল হচ্ছে ভিডিও। তো পুরো ভিডিওটি অবশ্যই হচ্ছে দেখবেন। যদি আপনাদের যদি হেল্পফুল বলে যদি মনে হয় তো অবশ্যই ভিডিওতে হচ্ছে লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যে সকল ভিউয়াররা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি স্ক্রল ডাউন করে দেখাবো, আপনারা নোট ডাউন হচ্ছে করে নেবেন খাতাতে অথবা স্ক্রিনশট হচ্ছে নিয়ে নেবেন। আর যে সকল ক্যান্ডিডেটরা এই ফাইলটি পিডিএফে চাচ্ছেন কমপ্লিট ফাইলটি, তারা আমাদের সাইট আছে শিক্ষা কেন্দ্রের উন্নয়ন সোসাইটি বলে, সেই সাইটে গিয়েও সব অপশন আছে, সেখানে গিয়েও আপনারা বাই নাও করে নিতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি লিঙ্ক ডাইরেক্ট লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে গিয়েও আপনারা পিডিএফ ফাইলের মধ্যে পৌঁছে যেতে পারেন। কিন্তু হচ্ছে একটাই যে এই যে ফাইলটি আছে এটা আপনাদের পারচেস করেই হচ্ছে নিতে লাগবে, এটি একটি পারচেস ফাইল, ঠিক আছে। যে সকল ক্যান্ডিডেটরা ফ্রি অফ কস্টে যাচ্ছে, আমি যতটা পারি এই ভিডিওতে আজকে কভার করব, নাহলে পরে নেক্সট ভিডিও আমি হচ্ছে এটার হচ্ছে বানিয়ে দিব, কিন্তু হচ্ছে পুরো ফাইলটি আমি হচ্ছে কভার করব ভিডিওর মাধ্যমেই। তো আপনারা চাইলে হচ্ছে ভিডিও দেখেও হচ্ছে লিখে নিতে পারেন, কারণ আপনারা আজকে যতটুকু পারি আমি হচ্ছে দেখাচ্ছি। তো আপনারা নোট ডাউন করুন, আমি নেক্সট ভিডিও কিছুদিনের মধ্যে আমি নিয়ে আসবো, কাল পরশুর মধ্যেই। আর আপনাদের কোন সাবজেক্টের উপরে হচ্ছে নেক্সট ভিডিও হচ্ছে লাগবে সেটি অবশ্যই হচ্ছে জানাবেন, কারণ এখানে হচ্ছে অনেক রকম সাবজেক্ট আছে, যেরকম হিস্ট্রি আছে, তারপর কি হচ্ছে আপনাদের হোম সায়েন্স আছে, ইভিএস আছে, ফিজিক্স আছে, বায়োলজি আছে, এরকম অনেক সাবজেক্ট আছে। তো আপনাদের কোন সাবজেক্টের উপরে ভিডিও লাগবে অবশ্যই হচ্ছে জানাবেন। আর তার সাথে আপনারা আপনাদের যা ফ্রেন্ড সার্কেল আছে, মানে যারা আপনাদের ফ্রেন্ডের মধ্যে এনওএসএ এক্সাম দিচ্ছে তাদেরকে অবশ্যই ভিডিওটি হচ্ছে শেয়ার করবেন, কারণ আপনারা যত হচ্ছে শেয়ার করবেন আমাদের হচ্ছে মোটিভেশন অত হচ্ছে বাড়বে, তো আমরা আরও আপনাদের জন্যে ভালো ভালো হচ্ছে ভিডিও হচ্ছে নিয়ে আসতে পারবো। চেষ্টা করবেন এবং আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের যেগুলো ফ্রেন্ড সার্কেল আছে তাদের মধ্যে হচ্ছে এই ভিডিওটি হচ্ছে পৌঁছে দেওয়ার, যে সকল ক্যান্ডিডেটরা এনওএসএ হচ্ছে এক্সাম দিচ্ছে। আমি স্ক্রল ডাউন করছি। তো আপনাদের যদি বুঝতে কোনো রকম যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সের মধ্যে হচ্ছে জানাবেন।
এখানে যে সকল চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসার সম্ভাবনা সম্ভাবনা না, যে সকল চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসবে সেই সকল চ্যাপ্টার থেকে আমরা শর্ট কোশ্চেন, এবং যে সকল চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন আসবে সে সকল চ্যাপ্টার থেকে আমরা হচ্ছে এখানে বড় কোশ্চেনের কোশ্চেন্স এবং অ্যান্সার আমরা হচ্ছে তুলে ধরেছি। খুবই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার এখানে আছে। তো আপনারা নোট ডাউন হচ্ছে করবেন খাতার মধ্যে, ঠিক আছে, ভিডিওটি দেখে অথবা স্ক্রিনশট নিয়ে নিই, স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা খাতাতে হচ্ছে নোট করবেন, কারণ তাতে আপনাদের ইয়ে পড়া হচ্ছে খুব ভালো হচ্ছে হয়ে যাবে এবং নোটটিও হচ্ছে আপনাদের মুখস্থ হয়ে যাবে। লেখার প্র্যাকটিস হচ্ছে অবশ্যই হচ্ছে করবেন, কারণ যত বেশি লিখবেন তত বেশি হচ্ছে আপনারা ভালো স্কোর করতে পারবেন বলবো আমি। কারণ এই যে নোটটি আছে আমি স্ক্রল ডাউন করে নিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন এবং খাতার মধ্যে হচ্ছে নোট ডাউন হচ্ছে করবেন, কারণ পরীক্ষার খুব আর কয়েকদিনের মধ্যেই পরীক্ষা আছে, খুব বেশি দিন নেই। আর যে সকল ভিউয়াররা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি হেল্পফুল বলে মনে হয় ভিডিওটি তাহলেই করবেন। আর যে সকল ক্যান্ডিডেটরা এই ফাইলটি পিডিএফ চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি লিঙ্ক প্রোভাইড করে দিব, অথবা আমাদের সাইট আছে শিক্ষা কেন্দ্র উন্নয়ন সোসাইটি, সেখানে গিয়েও আপনার সব অপশানে গিয়ে বাই নাও করে নিতে লাগবে। এটি একটি পারচেস ফাইল, আমি বারবার বলছি, ডাউনলোড পারচেস হওয়ার সাথে সাথে একটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। ডাউনলোড লিঙ্কটি পাওয়ার সাথে সাথে আপনি ওখান থেকে ফাইলটি হচ্ছে ডাউনলোড করতে পারবেন। কোনো কারণবশত যদি ফাইলটি যদি ইরোর হয়ে যায় তাহলে ফাইলটির নাম আপনারা কোনো কিছু একটা রাখতে পারেন, এবিসিডি কিছু একটি রেখে তার সাথে ডট পিডিএফ লিখে দিবেন, ফাইলটি ভিউ হয়ে যাবে। অনেক কারণবশত হচ্ছে ফাইলটি হচ্ছে ক্র্যাক হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার ফাইলের যে কোনো একটি নাম দিয়ে দিবেন। যেরকম এই ফাইলটি যদি পারচেস করেন তাহলে কেমিস্ট্রি দিবেন, ফিজিক্স হলে ফিজিক্স দিয়ে দিবেন, ফিজিক্স, ঠিক আছে, থ্রি থ্রি ওয়ান টু হচ্ছে দিয়ে দিবেন, ডট পিডিএফ লিখে দিবেন, দেখবেন ফাইলটি ভিউ হয়ে যাবে। যতটা পারি আমি আজকের এই ভিডিওতে আমি হচ্ছে কভার করার হচ্ছে চেষ্টা করব এবং তারপর আমি নেক্সট হচ্ছে পার্ট হচ্ছে এটা হচ্ছে নিয়ে আসবো, কিন্তু আপনাদের এই পুরো ফাইলটি আমি এই ভিডিওর মাধ্যমেই হচ্ছে কভার করে দিব। পারলে আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আর যে সকল ক্যান্ডিডেটরা পিডিএফ চাচ্ছেন তারা পিডিএফ হচ্ছে নিয়ে নিতে পারেন। আর ভিডিওটি দেখে যদি ইয়ে আপনাদের হেল্পফুল মনে হয় তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন যে আপনাদের নেক্সট কোন সাবজেক্টের উপরে হচ্ছে ভিডিও হচ্ছে লাগবে। আর কোনো রকম বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করতে পারেন। আর যে সকল ক্যান্ডিডেটরা ফাইল পারচেস করবে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তারা হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে।
খুব বড় হচ্ছে আমি হচ্ছে ভিডিও হচ্ছে বানাবো না, কারণ হচ্ছে কালকে একটি ভিডিও দিয়েছিলাম এক ঘন্টার বেশি ছিল। তো সেই সকল সেই ভিডিওতে আমি হচ্ছে রিচ হচ্ছে দেখলাম যে প্রথমের দিকে ঠিকঠাকই আছে, কিন্তু পরের দিকে হচ্ছে অনেক লো হয়ে গেছিলো। সেই কারণে আমি হচ্ছে আপনাদের যদি বোরিং যদি ফিল যদি না হয়, সেই কারণে আমি এই ভিডিওটিকে দুটো পার্ট অথবা তিন পার্টে হচ্ছে ডিভাইড করে হচ্ছে দেব, কারণ ফাইলের সাইজ অনেক বড় আছে। কারণ আপনাদেরও হচ্ছে বুঝতে কোনোরকম যদি অসুবিধা না হয়, এই ভিডিওটি হচ্ছে আপনার হচ্ছে স্ক্রিনশট নিন অথবা পোস্ট করে হচ্ছে খাতাতে নোট ডাউন করে নিন। তার সাথে সাথে দেখবেন যে আপনাদের এটার হচ্ছে নেক্সট পার্ট হচ্ছে চলে আসবে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে হচ্ছে আপনারা হচ্ছে জানাবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই হচ্ছে লাইক করবেন। তো আপনাদের যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং যে সকল ভিউয়াররা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।